আটি লাল শাক 30 টাকা মাত্র আজকে তিনদিঘী হাটে।
তিনদিঘী বাজার বা হাট একটা দীর্ঘদিন ধরে একটা ঐতিহ্য ধরে রাখছে।
300 জোড়া 300 টাকা।
হাট বন্দর খুব ভালো এবং এখানে খুবই সীমিত আকারে।
আমাদের গোলরক্ষক জিসানের বাবা আমাদের মোশাররফ হোসেন ভাই একজন খুব ভালো মানুষ এবং হোটেল ব্যবসায়ী। আমাদের মোস্তফা ভাই, সালাম।
আসসালামু আলাইকুম।
কেমন ব্যবসা বাণিজ্য ভাইয়া? 50 টাকা কেজি আজকে কাটা লাউ তিনদিঘী হাটে।
100 টাকা পিস।
তিনদিঘী হাটে 100 টাকা পিস খোলসেনি, বাহ চমৎকার। 4 গুন্ডা 100 টাকা। মিঠাই কি কিনলেন বাড়ির জন্য? নিজেই তৈরি করেন বেকারির সব সরঞ্জাম, মোটামুটি ভালো। Thank you so much. আমাদের জনপ্রতিনিধি 5 গ্রামের শহীদুল ইসলাম সুবেল ভাই।
ভাড়া হলো
ওইদিকে এইদিকে। ইলিশ আজকে 800 গ্রাম ইলিশের দাম তিনদিঘী হাটে 2000 টাকা। কি বারে লাগে?
হাট লাগে প্রতি শুক্রবার, প্রতি সোমবার।
বসার যে অবস্থান, খাবারের
ফজর থেকে আপনি রাত 10টা পর্যন্ত।
ফজর থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। শ্রদ্ধাভাজন মুরব্বীরা যারা এই হাটের সবচেয়ে বয়স্ক মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে বগুড়া জেলার বগুড়া কাহালু উপজেলার ঐতিহ্যবাহী গ্রামীণ একটি হাট, তিনদিঘী হাট এবং বন্দরের উপর মূলত আজকে আলোচনা করব এবং আপনাদের দেখাবো কেমন কি তিনদিঘী ঐতিহ্যবাহী হাট এবং বন্দরের অবস্থান। কত করে?
100 টাকা পিস।
তিনদিঘী হাটে 100 টাকা পিস খোলসেনি, বাহ চমৎকার।
খাজনা 10 টাকা করে।
খাজনাও 10 টাকা।
অন্য গো চোরের
এটা কি?
এটা রঞ্জিত ধানের বীজ ভাই।
কত করে গেল?
4 গুন্ডার দাম হচ্ছে 100 টাকা।
4 গুন্ডা 100 টাকা। এটা হলো তিনদিঘী জামে মসজিদ। তিনদিঘী হাটের শুরুতেই বিভিন্ন যে জিনিসগুলো খোলসানি থেকে শুরু করে মাছ ধরার যে আইটেমগুলো, এখানে এক মুরব্বী, আসসালামু আলাইকুম, কত করে খোলসানি? কত করে জোড়া? কত? 300, জোড়া 300 টাকা। এখানে খড়ি কুড়নির এটা কি বলা হয়? টোপা। টোপা। এবং গ্রামীণ পরিবেশে ধানের যে বিছন, অর্থাৎ ধানের চারা বিক্রি হচ্ছে। সেলুন, গ্রামীণ পরিবেশে হেঁটে হেঁটে আসলে সেলুনের যে কাজ করে দেওয়া হয়। এখানে ওষুধ দেওয়ার যে মেশিন, সেটা সার্ভিস করে দেওয়া হয়।
আমাদের কাসিম ভাই, কাসিম ভাই, আপনাদের তিনদিঘী হাট সম্পর্কে বলেন, কি কি বারে লাগে?
হাট লাগে প্রতি শুক্রবার, প্রতি সোমবার।
শুক্রবারে এবং সোমবারে।
হ্যাঁ, শুক্রবার সোমবার।
কেমন এই হাট সম্পর্কে কেমন কি আপনার জানা?
হাটে তো এখন বেচা কেনা এখন বাজার এখন খুবই এখন খারাপ দিকে দেখা যাচ্ছে, বেগুনের তো দাম বেশি, বেগুন তো বেগুন পাওয়া যাচ্ছে না।
বেসনের দাম বেশি।
300 টাকা মন আলু লাগছে, মানুষকার বাসে মাছের বাজার বেশি, চাউলের বাজার বেশি, তরকারির বাজার বেশি, খাবি কি?
আচ্ছা, ধন্যবাদ আমাদের কাসিম ভাই। তরকারির বাজারও বেশি, ধন্যবাদ।
তরকারি বাজারও বেশি।
এখানে এক ছোট্ট, এটা কে হয়?
মামুনি কথা বলো, মামুনি কথা বলো, কথা বলো।
একজন পিতা তার কন্যাকে নিয়ে এসছে হাটে। তিনদিঘী হাটে বিক্রি হচ্ছে কুষার। কত করে বিক্রি হচ্ছে?
80 টাকা জোড়া।
80 টাকা জোড়া কুষার। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন মাটির যে জিনিসগুলো, এগুলো পিসনা, এগুলো কত করে? হাঁড়ি পাতিল। জেলার বগুড়া কাহালু উপজেলার কালাই ইউনিয়নের ঐতিহ্যবাহী তিনদিঘী হাট এবং বন্দরে, বিশেষ করে তিনদিঘী হাট প্রতি শুক্রবার এবং সোমবারে বসে থাকে। আজকে হাটের বাজার দর কেমন আমি দেখাবো আপনাদের। আব্দুল হাকিম ভাইকে পেলাম আমরা, এই হাটের নিয়মিত ব্যবসায়ী তিনি। আর একেবারে তরতাজা কাটা লাউ আজকের বাজার দর আমরা জানবো। হাকিম ভাই, কাটা লাউ কত করে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি আজকে কাটা লাউ তিনদিঘী হাটে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপরে করলা কত? করলা করলা 100 টাকা কেজি আজকে তিনদিঘী হাটে মাত্র।
কলা হচ্ছে 100 টাকা কেজি।
মোটামুটি টাটকা সবজি। বেগুন কত? বেগুন বেগুন আর পটল কত?
বেগুন 100, পটল 80,
পটল 80 টাকা। আর কচুর বই, কচুর বই মোটামুটি 30 টাকা।
30,
এরপরে শশা,
শসা 60 টাকা কেজি,
শশা 60। আর মূলা, মূলা 60।
মূলাও 60,
আর কাঁচামরিচ, কাঁচামরিচ 200 টাকা, একটু বেশি।
কাঁচামরিচ 200,
আর আলুর বাজার কেমন?
আলু 20 টাকা কেজি,
লেবু কত করে?
লেবু হচ্ছে আপনি 20 টাকা হালি,
20 টাকা হালি। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, মোটামুটি কাঁচা বাজার আপনারা মোটামুটি কাঁচা বাজারের আমরা আপডেট দিলাম। আরো একটা দোকান আমি দেখাই আপনাদের। মোটামুটি
সাথে আছে
সাজনে কত করে?
200 টাকা কেজি।
অসময়ের সাজনে 200 টাকা কেজি আজকে তিনদিঘী হাটে। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বীরা যারা এই হাটের সবচেয়ে বয়স্ক মানুষ এবং তারা হাট সম্পর্কে অনেক জানেন। কাকা, আপনার নাম কি? আপনার নাম? আপনার বাড়ি? দুজনের বাড়ি?
না, আমার বাড়ি ভাতাহার।
বাদাহার। আপনার বাড়ি? শৌলা। এই হাট সম্পর্কে কি বলবেন? কতদিন আগে থেকে হাট হয় এই তিনদিঘী হাট?
হাট তো বহুত দিন আগে।
বহুদিন, বহুদিন।
অনেক আগে থেকে হাট হয়। আগে কেমন হতো ভাই, এখন কেমন হয়? আগের চেয়েও বড় হয়েছে।
আগের থেকে বড়।
তিনদিঘী হাটে। যা হোক, আড়োলা পাইকারের কথা বলতে বলতে তিন দিঘির কথা ভুলে গেছি। তিনদিঘী গ্রামীণ হাট বন্ধ। এই দুই আটি কত কাকা?
30 টাকা।
দুই আটি লাল শাক 30 টাকা মাত্র আজকে তিনদিঘী হাটে।
বটবটি 80 টাকা কেজি।
আমাদের ইউসুফ ভাইকে পেলাম। ইউসুফ ভাই, বাজার দর কেমন?
বাজার একজন কম দিলে ভাই, শুক্রবারের বাজার ভালো হয়।
কেমন বাজার? পেঁয়াজ কত, এগুলো কেমন দাম?
এখন 60 65, আদা মনে করে 110 20, রসুন 70 80, জিরে মনে করে 540 20।
মোটামুটি এটকের বাজার কম ওখানকার চেয়ে। চিংড়ির শুটকি কত?
এটা 100 টাকা 1000 টাকা কেজি, আর এটা 600 টাকা কেজি।
ওটাই ডিম পাড়া, ওটাই তো।
ডিম করা ওটা আপনার গোটা হলো 350 টাকা কেজি, আর কাটা হলো 450 টাকা।
আচ্ছা,
ব্রয়লার হলো আপনার এগুলা 2.75 কেজি, 3 কেজি।
হ্যাঁ,
এগুলা গোটা 180 থেকে 200।
চ্যানেল দেখছি। দাদার নাম কি?
আমার নাম নিখিল ভাই।
নিখিল দাদা, এগুলো ট্যাংরা কত?
কেজি 550।
কানক
কেজি 400।
সুবল ভাই, তিনদিঘী হাট সম্পর্কে আপনি কি বলবেন?
মোটামুটি ভাই, আমাকে এলাকার তো বাজার ঘাট নাই, এদের গ্রামের মধ্যে বাজার হিসেবে সব জিনিসই পাই আমরা এখানে এসে। মোটামুটি সব নিয়ন্ত্রণের মধ্যে আর কি, বাজারটা মানে সমুদ্রের মধ্যে আর কি সব জিনিসই পাওয়া যায়।
Thank you so much. আমাদের জনপ্রতিনিধি 5 গ্রামের শহীদুল ইসলাম সুবেল ভাই। তিনদিঘী হাট সেলুন, সরকার এন্টারপ্রাইজ, নুরুন নবী, ওটা সরকার পোলট্রি অ্যান্ড চিক। এটা হলো সরকার এন্টারপ্রাইজ, আমাদের মুরব্বী। এটা হলো সেলুন। অনেকেই ছিলেন। মোটামুটি বড় একটি Iqra model Mondal super market, Tindighi হাট। এটা হলো মন্ডল সুপার মার্কেট, তিনদিঘী হাট। এটা হলো আমাদের দাদা রবেন দাদা, পরিচিত মানুষ। এটা বিস্কিট, রকমারি যে খাবার আইটেমগুলো, বিস্কিট তিনদিঘী হাটের খাবার মোটামুটি ভালো। রকমারি দোকান বিস্কিটের, বেকারি আইটেম সহ।
ভাই কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক ইনশাআল্লাহ।
আমাদের মোস্তফা ভাই, সালাম।
আসসালামু আলাইকুম।
কেমন ব্যবসা বাণিজ্য ভাইয়া? ধন্যবাদ। পরিচিত টি স্টল, চা বিক্রি হচ্ছে, পান, এটাও একটা টি স্টল। ওইদিকে
এইদিকে বিশ্ব রোডে।
তাহলে তো দেরি হয়ে যাবে। তার ছেলে একজন ফুটবলার, তারকা গোলরক্ষক জিসান, আপনারা জানেন। এখন কি প্রবাসে গেছেন তিনি? তিনি প্রবাসে আছেন এবং মুন্না সহ অনেক খেলোয়াড় প্রবাসে আছেন। এই এলাকার হামদেলা ভাই সহ অনেক ফুটবলার এখানে পাইপ লাইনে তারা খেলেন নিয়মিত। আমাদের গোলরক্ষক জিসানের বাবা আমাদের মোশাররফ হোসেন ভাই একজন খুব ভালো মানুষ এবং হোটেল ব্যবসায়ী। খুব সুলভ মূল্যে এই এলাকায় মিষ্টি সহ দই তিনি বিক্রি করে থাকেন। তার হোটেলের সর্বশেষ অবস্থা দেখায় মোটামুটি বসার যে অবস্থান, খাবারের মান, ভাত থেকে শুরু করে বিভিন্ন যে আইটেমগুলো, ডেকোরেশন খুব ভালো।
আমার কথা বলে দেন, আমার কথা বলে দেন।
মোটামুটি এটা আমাদের মিসিয়ার ভাই, নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ খালিদ মোল্লা, বাড়ি আমার তিনদিঘী বাজারে।
খায়রুল মোল্লা। আপনার বাড়ি? তিনদিঘী বাজারে। কেমন, কখন থেকে কখন অবধি খোলা থাকে?
এই ধরেন ফজর থেকে আপনি রাত 10টা পর্যন্ত।
ফজর থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। ধন্যবাদ। তিনদিঘী বন্দর এবং হাট, কিছু কিছু নতুন নতুন যে মার্কেট সংযোজন হয়েছে আপনারা দেখছেন। মোটামুটি এই পাশেও কিছু দোকান আছে। এটা হলো একটা ফার্মেসি, আপনারা দেখছেন। এটা একটা হেয়ার কাটিং 1 এবং 2। এপাশে মার্কেট, ভাই বোন জুয়েলার্স থেকে শুরু করে মোটামুটি এটাও একটা মার্কেট আপনারা দেখছেন। এটা ফলের দোকান। আর এটা হলো আপনারা দেখছেন মেসার্স নয়ন টেলিকম, নয়ন টেলিকমের যে পূর্ণাঙ্গ দোকান। এটা হলো ফল ভান্ডার। ভাইয়ের দোকানের নাম কি এটা? হাবিবুর। আপনার বাড়ি এখানে? পিলখোঁজ না তিনদিঘি? তিনদিঘি ভাদাহার। যা হোক, খুব ভালো। আর একটু বলে রাখি, এটা হলো আপনারা জানেন যে বিবির পুকুর হাটের সাথে যুক্ত হয়েছে এই রাস্তাটি, অর্থাৎ পিলখঞ্জ বাজার একটু পরেই পিলখঞ্জ হাট, এবং এরপরে কল্যাণপুর বিনোদ হয়ে শিলকর হয়ে বিবির পুকুর হাটের সাথে সংযুক্ত। আর এটা হলো বগুড়া দুপচাঁচিয়া উপজেলার সাথে সংযুক্ত। আমাদের আজমল ট্রেডার্স, আজমল ভাই, লালটু ভাই নামে যাকে পরিচিত। লালটু ভাই আসসালামু আলাইকুম, খুব পরিচিত একজন ম্যান আমার মানুষ, প্রিয় ভাই আজমল ভাই, বহুদিন পর দেখা।
ভালো আছেন?
সব মিলিয়ে তিনদিঘী হাট এবং বন্দর ইতিহাস ঐতিহ্য অনেক আগে থেকেই, বহুকাল থেকেই।
জি।
আপনাদের এই হাট এবং এই বন্দর সম্পর্কে কি বলবেন, কেমন লাগে বা কেমন হচ্ছে?
আমাদের হাট বন্দর খুব ভালো এবং এখানে খুবই সীমিত আকারে জিনিস পাওয়া যায়, সব কিছুই কম দামের মধ্যেই বিক্রি হয়।
মোটামুটি হাট কি কি বারে হয়?
সোমবার এবং শুক্রবার।
আগের নিয়মে সোমবার এবং যথারীতি শুক্রবারে সাপ্তাহিক ছুটির দিনে এই গ্রামীণ হাট, শুক্রবারের হাটটাই বড়।
সবচেয়ে বড় হয় সোমবারের। হ্যাঁ, জি।
ধন্যবাদ জানাই আমাদের আজমল ট্রেডার্সের স্বত্বাধিকারী আজমল হোসেন লালটু ভাইকে, খুব ভালো একজন ব্যবসায়ী এই তিনদিঘী হাটের। Thank পেলাম। আসসালামু আলাইকুম। বহুকাল থেকে ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছে তিনদিঘী বন্দর এবং হাট। এই হাট এবং বন্দর সম্পর্কে কি বলবেন সংক্ষিপ্তভাবে?
গ্রাম্য ঐতিহ্য হিসেবে তিনদিঘী বাজার বা হাট একটা দীর্ঘদিন ধরে একটা ঐতিহ্য ধরে রাখছে এবং আমার কাহালু কালা ইউনিয়নের মধ্যে তিনদিঘী হাট একটা বড় হাট আর কি। মোটামুটি সব মিলে হাটে সাধারণ জনগণ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু মোটামুটি ভালো।
মানে মোট কথা ক্রেতা এবং বিক্রেতাদের উপস্থিতিতে সব সময়ই জমজমাট হয়।
জমে ওঠে।
ধন্যবাদ। মোটামুটি mega feed Messrs Milton traders, Milton traders. Abdul Based ভাই একজন ভালো ব্যবসায়ী, স্বনামধন্য ভাই। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী তিনদিঘী হাট এবং বন্দর, এই বন্দর সম্পর্কে আপনি কি বলবেন? হাট কি কি বারে লাগে এবং বন্দরের অবস্থা কেমন?
বন্দরের অবস্থা ভালো, হাট লাগে শুক্রবার সোমবার।
শুক্রবার এবং সোমবার বেচা কেনা কেমন হয়?
মোটামুটি।
ধন্যবাদ জানাই আমাদের আব্দুল বাসেদ ভাই, তাদের নিজস্ব মার্কেট, দুই ভাই যে মার্কেট, আব্দুল বাসেদ ভাই। এটা মোটামুটি এই হাট আপনারা জানেন সোমবার এবং শুক্রবারে এই জায়গায় অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। বগুড়া জেলার বগুড়া কাহালু উপজেলার এই কালাই ইউনিয়নের অন্যতম গ্রামীণ হাট তিনদিঘী হাট। আপনারা আসবেন তিনদিঘী হাটে সোমবার এবং শুক্রবারে। এ প্রত্যাশায় আজকের মতো তিনদিঘী হাট ও বন্দর থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।